আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাত। প্রিয় দিনী ভাই ও বোন, আপনি কি কখনো এমন অবস্থায় পৌঁছেছেন যেখানে কাউকে কিছু বলতে ইচ্ছে করে না, কিন্তু ভেতরে ভেতরে বুকটা ভারী হয়ে থাকে? মানুষ দেখে না, কিন্তু আল্লাহ দেখেন। রাতের নীরবতায় আপনি যেই দীর্ঘ শ্বাস ফেলেছেন, সেজদায় যেই অশ্রু ফেলেছেন, আল্লাহ একটাও ফেলতে দেননি। তো আজকের এই ভিডিওটি তাদেরই জন্য যারা অনেক ধৈর্য ধরেছেন, অনেক সহ্য করছেন, কিন্তু এখন ফল দেখেননি। শুনে রাখুন, আল্লাহ যখন কাউকে বড় সুখবর দিতে চান, তিনি হঠাৎ করে দেন না। তার আগে কিছু নিঃশব্দ আলামত মানুষের জীবনে একে একে প্রকাশ পেতে শুরু করে। আজ আমি সেই আলামতগুলো সম্পর্কে আপনাদেরকেই জানাবো। হয়তো এই কথাগুলো আপনার জীবনের সাথেই মিলে যাবে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত শুনবেন, কারণ শেষের কথাটাই হয়তো আপনার জন্য সবচেয়ে বেশি দরকার। তো চলুন শুরু করি একে একে সেই রহস্যময় আলামতগুলোর আলোচনা। প্রথম আলামত, মন ভেঙে যাওয়ার পর হঠাৎ শান্তি। আল্লাহ যাকে বড় সুখবর দিতে চান, তার জীবনে প্রথম যেই আলামতটা আসে তা হলো ভেতরের এক অদ্ভুত শান্তি। সমস্যা থাকে, কষ্ট থাকে, কিন্তু আগের মতো ভেঙে পড়তে আর ইচ্ছে করে না। একসময় যেটি আপনাকে কাঁদাত, এখন সেটির জন্য শুধু মনে হয় আল্লাহ ভরসা। এটা খুব সাধারণ কিছু না, এটি আল্লাহর পক্ষ থেকে একটি ইশারা যে আমি তোমার দায়িত্ব নিয়েছি। একসময় দেখবেন আপনি আর আগের মতো অভিযোগ করেন না। আগে যেই কষ্টগুলো নিয়ে মানুষকে বারবার বলতেন, এখন সেগুলো মনে এলেও মুখ খুলতে ইচ্ছে করে না। কারণ আপনি হাল ছেড়ে দিয়েছেন বলেই না, বরং আপনি বুঝে গেছেন সব কথা মানুষ বোঝে না। এই পরিবর্তনটা খুবই গুরুত্বপূর্ণ। আল্লাহ যাকে বড় সুখবর দিতে চান, তার জিহ্বা আগে অভিযোগ থেকে মুক্ত করেন। কারণ যেই মানুষ অভিযোগ কমায়, সেই মানুষ আল্লাহর উপর ভরসা শিখে যায়।
দ্বিতীয় আলামত, মানুষ দূরে সরে যায়। এই সময়টাই দেখবেন অনেক মানুষ হঠাৎ করে আপনার জীবন থেকে সরে যাচ্ছে। যাদের উপর আপনি ভরসা করেছিলেন তারা আর পাশে নেই। এতে কষ্ট লাগে, কিন্তু জানেন কেন এমন হয়? কারণ আল্লাহ যখন বড় সুখবর দিতে চান, তিনি আগে ভুল মানুষগুলো সরিয়ে নেন, যাতে পরে পাওয়া নিয়ামতের কৃতিত্ব কোনো মানুষ নিতে না পারে। তখন আপনি বুঝবেন আল্লাহ একা থাকতেই শেখাচ্ছেন। এক সময় এমন একটি সময় আসে যখন কেউ আপনাকে অবহেলা করলেও আগের মতো বুকের ভেতর জ্বর ওঠে না। আপনি কাউকে হারান, কিন্তু নিজের সম্মান হারান না। এটাও উদাসীনতা না, এটি পরিপক্কতা। আল্লাহ যখন বড় কিছু দিতে চান, তিনি আগে আপনাকে শেখান সবাই আপনার গল্পের অংশ না। এই আলামতটা মানেই আপনি নতুন অধ্যায়ের জন্য প্রস্তুত হচ্ছেন। তৃতীয় আলামত, দুনিয়ার আগ্রহ কমে যায়। হঠাৎ করে দুনিয়ার অনেক কিছু আর আগের মতো আপনাকে আকর্ষণ করে না। যেই জিনিসের পেছনে আপনি দৌড়াতেন সেটির জন্য মন আর কাঁদে না, বরং নামাজ, দোয়া, নীরব সময়, এই জিনিসগুলো আপনাকে শান্তি দেয়। এটা গুনাহ না, এটি হতাশা না, এটা প্রস্তুতি। কারণ বড় সুখবর নেওয়ার আগে আল্লাহ হৃদয়টা পরিষ্কার করেন। আগে একা থাকলে ভয় লাগত, মনে হতো কেউ নেই, কিন্তু এখন দেখবেন একাকিত্ব আপনাকে শান্তি দেয়। নিজের সাথে সময় কাটাতে ভালো লাগে, নীরবতা আর বোঝা মনে হয় না। কারণ আল্লাহ যাকে বড় সুখবর দিতে চান, তিনি তাকে মানুষের উপর নির্ভরতা কমিয়ে নিজের সাথে যুক্ত করেন। এই একাকিত্ব শূন্যতা না, এটি প্রস্তুতির নীরব সময়। চতুর্থ আলামত, পরীক্ষার চাপ বেড়ে যায়। এই সময়টা দেখবেন পরীক্ষা হঠাৎ করে বেড়ে গেছে, একটির পর একটি ধাক্কা, একটির পর একটি কষ্ট। মনে হবে এত কিছু একসাথে কেন? কারণ আল্লাহ জানেন আপনি আর একটু সহ্য করতে পারবেন। এই শেষ পরীক্ষার পরই আসবে বড় সুখবর।
আল্লাহ কখনো শেষ ধাপে কাউকে ভেঙে দেন না, বরং তৈরি করেন। এক সময় ভবিষ্যৎ নিয়ে ভাবলেও মাথা ভারী হয়ে যেত, কিন্তু এখন দেখবেন অনিশ্চয়তা থাকলেও ভয়টা আর আগের মতো কাজ করে না। কারণ আল্লাহ যখন বড় সুখবর দিতে চান, তিনি আগে ভয়টা দূর করেন, আর ভয় চলে গেলে আপনার মনে আগের মতো আর কষ্ট লাগে না। পঞ্চম আলামত, হঠাৎ করে দোয়ার প্রতি টান। খেয়াল করে দেখবেন এই সময়টাই আপনি আগের চেয়েও বেশি দোয়া করেছেন। কিছু না চেয়েও চোখ ভিজে যাচ্ছে, সেজদায় কথা আটকে যায়। এটি কাকতালীয় না। আল্লাহ যখন সুখবর দিতে চান, তিনি আগে দোয়ার দরজাটা খুলে দেন। কারণ যেই সুখ দোয়া দিয়ে আসে তা কখনো ক্ষণস্থায়ী হয় না। যদি এই আলামতগুলোর একাধিক আপনার জীবনের সাথে মিলে যায়, তাহলে ভয় পাবেন না। আপনি পিছিয়ে পড়েননি, আপনি বাদ পড়েননি, বরং আপনি আল্লাহর বিশেষ পরিকল্পনা ভেতর আছেন। আর একটি কথা মনে রাখবেন, বড় সুখবর আসার আগে সবচেয়ে নিঃশব্দ সময়টা আসে, যেখানে কেউ বোঝে না, কিন্তু আল্লাহ সবই বোঝেন। আজ শুধু একটুকুই বলবো, ধৈর্য ছাড়বেন না, দোয়া ছাড়বেন না, কারণ আল্লাহ যাকে বড় সুখবর দিতে চান তার অপেক্ষা কখনো বৃথা যায় না। যদি এই ভিডিওটি আপনার হৃদয়ে লেগে থাকে, একটি আমিন লিখে দিন আর কারোর সাথে শেয়ার করুন। হয়তো আপনার শেয়ারটাই কারো জীবনে নতুন আশা হয়ে যাবে। আল্লাহ আপনাকে সেই সুখবরের অংশ বানান। আমিন।